অবশেষে হ্যামস্টার কিনা হলো। একটা হ্যামস্টার ভাই হারাই গেছে ভাই ঘরের মধ্যে থেকে, ওই জানি এটার ভিতর থেকে বাইরে গেছে, আর খুঁজে পাইতেছি না। চারটা নিলাম, এই যে একটা, এই কালার একটা হারাই গেছে। এই হচ্ছে হ্যামস্টার। আমাদের খামারে নতুন একটা পোষা প্রাণী যোগ হলো। ইনশাল্লাহ ঈদের পর আর একটা নতুন পোষা প্রাণী আনবো। সবাই ভিডিওতে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করবেন ভালো কিছু যাতে দেখাইতে পারি আপনাদের। সবাইকে ঈদ উল ফিতর শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করছি। ঈদ মোবারক, ভালো থাকবেন।